আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ধানগুলো ক্রস দেওয়া হয়েছিল, সংকরণের জন্য কাজ করা হয়েছিল। তো অনেক দিন হয়ে গেল সংকরণের কাজ করছি। প্রথম যেগুলো কাজ করেছি সেগুলো মোটামুটিভাবে দুইটা ধান পাক ধরেছে, দেখতে পাচ্ছেন ধানগুলো পেকে গেছে, প্রায় আপনার সত্তর পার্সেন্ট পেকে গেছে। আর কয়েকদিন গেলেই আমরা এটা হারভেস্ট করব। তো আজকে সকাল সকাল আসলাম দেখার জন্য যে কতগুলো আসলে টিকে আছে আর কতগুলো নাই। তো এসে দেখি হতাশ, পুরাই হতাশ। এই দেখেন আমার সামনে, আমার হাতে এখানে ছয়টা ট্রেসিং পেপার, যেগুলো আপনার ক্রসের কাজ আমি করেছিলাম, কিন্তু আজকে খুলে দেখি এগুলো একটাতেও চাল নাই, সবগুলাই আপনার একদম চিটা পড়ে আছে, একটাতেও চাল নাই, সবগুলাই চিটা। তো এগুলা একটা একটা করে বাছাই করলাম, দেখলাম খুব সূক্ষ্মভাবে দেখলাম যে একটা চাল আছে কিনা, একটা থাকলেও মোটামুটিভাবে কাজ চালানো যেত। তো এইখানে একটা মনে হয় মিসিং গেছে, আবার ওইদিকে দুইটা মিসিং গেছে, আবার ওইদিকে মানে ওইগুলো পরে ক্রসের কাজ করছে, আরও অনেক পরে ক্রসের কাজ করছে, সেগুলো দেখা যায় অনেক মিসিং হয়েছে। ও আরও ওইদিকে আরও দুইটা এখনো খুলেই নাই, মানে ওইটা এমনিতেই রাখিয়ে দিছে। তার মানে এখানে ছয়টা ট্রেসিং পেপার, ছয়টা মিসিং, আবার ওইদিকে আরও দুইটা ট্রেসিং পেপার আছে যেগুলো এখন আমি খুলেই নাই, ওইগুলা দেখছি যে চাল নাই। তো এরকমভাবে আরও বেশ কিছু ক্রসের কাজ করা হয়েছে, এগুলো আসলে খোলাই হয় নাই। তো এগুলো সাত দিন মিনিমাম না হলে দেখার কোনো মানে ভাঁজ নাই, সাত দিন হলে অল্প অল্প চাল উকি দেওয়াটা দেখা যায়। তো যাই হোক, যেগুলো সাত দিন ওভার হয়ে গেছে বা দশ দিন পনেরো দিন হয়ে গেছে সেইগুলোই খুলে দেখলাম অনেকগুলাই মিসিং হয়ে গেছে। তো আপনারা অনেকেই বলেন যে এত ক্রসের কাজ করে কি হবে, অনেক জমির প্রয়োজন আছে। আমি আপনাদেরকে বলেছিলাম আমি আসলে প্রথম কাজ করতেছি এটা নিয়ে। তো এইখানে যে আমার সবগুলাই সফল আসবে, মানে সবগুলা যে টিকবে ক্রসগুলো, এটা কিন্তু আমি নিজেই গ্যারান্টেড না। একটা কাজকে আমি তিনটা করে ক্রস দিয়ে রাখছি বা দুইটা করে ক্রস দিয়ে রাখছি, যাতে একটা মিস হলে আরেকটা থাকে, বা তিনটাও যদি বা দুইটাও যদি মিসিং হয়ে যায়, মিস হয়ে যায়, তো সেক্ষেত্রে তো আসলে ভাগ্যের ব্যাপার, কিছু করার নাই। তো সেটাই কিন্তু হইতেছে। মোটামুটিভাবে অনেকগুলাই মিসিং, মানে আমাদের যে একটা কাজ দুইবার করে করা বা তিনবার করে করা, তার মধ্যে কিন্তু একটা টিকছে। অনেকগুলা দেখা যায় আপনার একটা জাতের মধ্যে একটাও টিকে নাই, দুইটা করে করে রাখছে, দুইটার মধ্যে একটাও টিকে নাই, এরকমও কিন্তু জাত রয়েছে। তো যাই হোক, যেহেতু আমাদের এই যে হারভেস্টিংয়ের সময় হয়ে আসতেছে, যেমন এই যে আমার এটা হচ্ছে রড মিনিকেট, আমার সামনে যে সৃষ্টি দেখতে পাচ্ছেন, তো এটার সময় হয়ে আসতেছে কাটার। আবার এটা হচ্ছে আপনার রাজা মিনিকেট, এটাও কাটার সময় হয়ে আসতেছে। আর কয়েকদিন গেলেই হয়তো আমরা যেগুলো যেগুলো চাল আছে এগুলো হারভেস্ট করবো। পাশাপাশি এই যে বীজগুলো আছে, এই ধানগুলো, এগুলো কিন্তু আমরা সংরক্ষণ কাজ করব। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে আমরা যে ক্রসিং কাজ করতেছি, এখানে কিন্তু পোকা ঢুকে থাকে। এখন কেন যে হলো না জানি না, এটা নিয়ে আরও বিশ্লেষণ বা গবেষণা করতে হবে। যেমন এইখানে কিছু ক্রস দিছি, এইখানে একটা আমি দেখছি আমি যেটা সাত দিন হয়েছে, তো খুলে দেখলাম সেটা হলো ধানের ভিতরে একটা এক ধরনের পোকা থাকে, কালো পোকা। তো আমার মনে হয় সেই পোকাও হয়তো আপনার সেই যে একদম নরম যে চাল সেটা হয়তো খেয়ে ফেলতে পারে। তো অনেক ধরনের সমস্যা থাকতে পারে, আসলে আমি অনেক কিছু জানি না, অনেক কিছু জানার বাকি আছে। সবগুলো যখন এগুলো ফুলফিল হবে তখন হয়তো এগুলা সমস্যার সমাধান নিজে নিজে করতে পারবো, তার আগে হয়তো এই ধরনের সমস্যা কিন্তু আমার থেকেই যাবে।